কাঁচা বাদাম গান চাই চাইলেই তো হবে না চাইলে দিতে তো হবে দেব না থেকে দিদি তাহলে আপনি একবার একটু গানটা বলেন না পারবো না তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না দিদি আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব। একটু যদি এদিক ওদিক হয় আধার কার্ডে প্যান কার্ডে বা এই কার্ডে ওই কার্ডে এখন তো পাঁচশো রকম কার্ড কার্ডের মালা হবে তাহলে তুমি ফরেনার্স মানে তোমাকে বিদায় করে দেওয়া হবে আমি বলি তোদের ক্ষমতা থাকলে হাত তুলিস আমায় কেউ যদি বলে দিদি এটা করে দাও ভালোবেসে আমি ঘর মুছে দেবো আমি বাসন মেজে দেবো বাট আমাকে চমকে টমকে কোনো কাজ করা যাবে না তার কারণ আমি কিন্তু স্ট্রিট ফাইটার আমি রাস্তার লোক আমি রাস্তাটাকে খুব ভালো বুঝি রাস্তাটাকে আমি খুব ভালো চিনি এটা মাথায় রাখতে হবে আমাকে বর্ষালে আমি চমকাই আমাকে টর্নেডো দেখালে আমি তুফান হয়ে যাই আর আমাকে বর্ষণ দেখালে আমি গর্জন হয়ে যাই আমাকে রুখে দেওয়া খুব মুশকিল আমি একটা জিনিস অদ্ভুত লাগলো ল্যান্ডিংটা লোকে দেখতে চায় ল্যান্ডিংটা হওয়ার সাথে সাথে অন্য একজনের ছবি ভেসে উঠল তার ভাষণ শুরু এলো প্রধানমন্ত্রীর বক্তৃতা থেকে এটা ক্লিয়ার প্রধানমন্ত্রী মণিপুরের কথা বলতে গিয়ে বাংলা রাজস্থান ছত্তিশগড়ের নাম করেছেন আমি নিজের টিভির সামনে বসেছিলাম ভাবছি কি করে ল্যান্ডিংটা করছে স্মুথ ল্যান্ডিং না টফ ল্যান্ডিং না রাফ ল্যান্ডিং না স্ট্রং ল্যান্ডিং দেখবার জন্য দেখতে পরে বন্ধ করে দিলাম টিভি আপনাদের মনে রাখবেন বিনা পয়সায় খাদ্য চান বিনা পয়সায় রেশন তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে পার্থ চ্যাটার্জি দোষ হলো মমতা ব্যানার্জীকে টেনে আনবে ববির ব্যাপার হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে ভাত কেন গরম না মমতা ব্যানার্জিকে টেনে আনবে আজ আকাশে মেঘ নেই কেন আমি বিজেপি নই যে ঘাগ করে চিৎকার করতে হবে আমি বিজেপি নই যে করে চিৎকার করতে হবে এই স্লোগানটা মুখ দিয়ে আমার বেরিয়ে গেছিল যেমন মামাটি মানুষও মুখ দিয়ে বেরিয়ে গেছিল জাগ বাংলাও এক সময় বেরিয়ে এক সময় বেরিয়ে গেছিল খেলা হবে পারবে না লোককে বোকা বানাবার জন্য ওগুলোকে গেরুয়া রং করবে মানে গেরুয়া করণ করবে এবং তার জন্য বলছে এই ওই আমি তো বলি তোমরা তোমরা কাজ কলা করবে তোমাদের কিছু করবার ক্ষমতা নেই জানো না আরে ভাই কালার হিসেবে গেরুয়া কালার আমরা অপছন্দ করি তা নয় আমার খুব আশ্চর্য লাগলো আমি গতকাল আসছিলাম আলিপুরের ডিজি হেডকোয়ার্টার যেটা আছে ডিজি অফিস ওয়েস্ট বেঙ্গল পুলিশের হেডকোয়ার্টার তার অপোজিট একটা পেট্রোল পাম্প আছে আমি দেখছি দুজন কার ঝুলছে এবং গেরুয়া ড্রেস পরে দাঁড়িয়ে আছে দুটি দুটি মেয়ে আমি আমার গাড়িতে একজন ছিল পুলিশে তাকে জিজ্ঞেস করলাম এই তোমরা পুলিশে আবার কবে গেরুয়া ড্রেস চালু করলে বলছো পুলিশের নয় সব পেট্রোল পাম্পে ইনস্ট্রাকশন গেছে সব যারা কাজ করবে সব গেরুয়া পড়বে দশ লক্ষ ছেলে মেয়েকে চাকরি দেওয়া কোনো ম্যাটারই নয় চব্বিশ হাজার এডুকেটেড ছেলে মেয়ে তো এক্ষুনি চাকরি পেয়ে যায় যেটা আমার ভ্যাকেন্সি আছে টিচারে এক্ষুনি পেয়ে যায় ল্যান্ডিংটা ঠিক মতো দেখতেই পেলাম না ল্যান্ডিংটা দেখাই গেল না বসেই ছিল রেডি হয়ে সব ল্যান্ডিংটা দেখাই গেল না আমি আবার বলছি আমি দুর্বল নই আমি শক্তিশালী লোক যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো আর যতক্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাজবো আগামী দু তিন বছরের মধ্যে আমি দশ লক্ষ ছেলে মেয়েকে এম এস এম চাকরি দেবো এবং ইন্ডাস্ট্রিয়াল এতে চাকরি দেবো তার কারণ যারা কাজ যায় বাইরে যাবেন না আমি মা বোনদের বলব হাতা খুমতি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া হাতা খুমতি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া আপনাদের ছেলে মায়ের গুলি কইরা মারে আর সবচেয়ে বড় দর্শু ডাকাত বিজেপি মন্ত্রী খুন কইরা ঘুরিয়া বেড়ায় তার বিরুদ্ধে কোনো ডাকাত ডাকাতির মামলা হয় না ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন আমরা তখন ছোট ছিলাম গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় নিজে গীতশ্রী আমাকে ফোন করে বলছেন শোনো না শোনো না তুমি কেমন আছো আছো খুব ভালোবাসেন মহাশেটা দিয়ে আমায় খুব ভালোবাসেন মহাশেতা দিয়ে প্রতিদিন আমায় ফোন করতেন বকতেন এই খেয়ে বেরিয়েছ না খেয়ে বেরিয়েছ নিশ্চয়ই মানে আমাকে বকাবকি করতেন আদরের আদরের ছলে আপনাদের সকলকে আমি শুভ নব নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি

জোৰা ফুল দেখিয়া ভোট দাও থাকিয়া জোৰা ফুল দেখিয়া ভোট দেও থাকিয়া তাই যেনে যে গুমদামি কৰি